আসসালামু আলাইকুম। আজকে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। আমরা আজকে আমাদের এই শহীদ মিনারে ফুল দিতে এসেছি। রাস্তাঘাট সবই দেখুন কি সুন্দরভাবে সাজানো হয়েছে। সবাই ফুল দিতে এসেছে। আমাদের এই টাঙ্গাইলবাসী সবাই এই শহীদ মিনারে উপস্থিত হয়েছে এই শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য। স্বনির্বি ছোট বড় ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আমরা এখানে এসেছি এই শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য। সব অনেকে ফুল দিয়ে চলে গেছে, আমরা আবার ফুল দিচ্ছি। আমরা এসেছি নারী উদ্যোক্তা ফোরাম থেকে এখানে ফুল দেওয়ার জন্য। যৌথভাবে আমরা ফুল দিয়েছি। তারপরে যেখানে এতক্ষণ অনেক মানুষ ছিল, এখন ভিড় কমে গেছে। আমরা যখন ছোট ছিলাম তখন আমরা ভোরবেলায় খালি পায়ে যেতাম এই শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য, কিন্তু এখন তো এটা একটা শহর, আমরা জুতা পায়ে দিয়ে এসেছি। এসে এই শহীদ মিনারের কাছে এসে জুতাগুলো নিচে রেখে তারপরে এই শহীদ মিনারে সবাই আমরা শহীদদের প্রতি শ্রদ্ধা জানানো জানাচ্ছি। আমরা যখন ছোট ছিলাম, গ্রামে থাকতাম, তখন আমরা এই শহীদ মিনারের জন্য ফুল দেওয়ার জন্য ফুল গাছ বুনতাম, গোলাপ গাছ বুনতাম, গাঁদা ফুল গাছ বুনতাম। এই সেই একুশে ফেব্রুয়ারির দিন ফুলের তোড়া বানিয়ে সারা রাত ভোরে তোড়া বানাতাম এবং অনেক ভোরে উঠে খালি পায়ে সবাই মিলে দল বেঁধে যেতাম এই শহীদ মিনারে ফুল দেওয়ার জন্য। আমাদের গ্রামে প্রত্যেকটা স্কুলে এই শহীদ মিনার আছে, সেখানেই আমরা এই শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য সবাই যেতাম। এখানেও দেখেন সবাই এই শহীদ মিনারের জুতা থুয়েই উপরে উঠছে। আমরা ছোটোবেলায় তো এরকম কাজটা করতাম। ছোটোবেলায় আমরা জুতাই নিয়ে যেতাম না, খালি পায়ে আমরা সবাই এই একুশের গান গেয়ে তারপরে শহীদ মিনারে যেতাম। ছোটোবেলায় আমরা এই একুশে ফেব্রুয়ারিটা অনেক আনন্দ উৎসাহের মধ্যে, এই উৎসাহ আর উদ্দীপনার মধ্যে এই একুশে ফেব্রুয়ারিটা উদযাপন করতাম। এই একুশে ফেব্রুয়ারিটা আমরা ছোটোবেলায় অনেক উৎসব মুখরভাবে এই একুশে ফেব্রুয়ারিটা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতাম। একুশে ফেব্রুয়ারির দিন আমরা সবাই এই গানটি গেয়ে শহীদ মিনারে ফুল নিয়ে যেতাম শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায়ে একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি?
আর শহীদ মিনারেও এই গানটি মাইকে বাজানো হতো সারাটা দিনই। দেশাত্মবোধক গান, বিভিন্ন রকমের দেশাত্মবোধক গান গাইয়ে সবার মনটাকে আনন্দে ভরিয়ে দেওয়া হতো।